আজকে আমরা বাইরে গিয়ে বিকালবেলায় কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি এবং আমার হাজব্যান্ড সেও অনেক ভালো আছে। তো দুজন মিলে বাইরে যেহেতু কাজ ছিল তাই রেডি সেডি হয়ে একটু পাট পুট নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা দুই পিচ্চি, পিচ্চি বললে ভুল হবে, আমরা হচ্ছে দুই স্বামী স্ত্রী, এক কথায় পিচ্চি ধরা যায় কারণ আমরা অনেক অল্প বয়সে বিয়ে করেছি। তো দুজন হচ্ছে যে মাঝে সাঝে একটু ঘোরাঘুরির জন্য বের হওয়া হয়, তাই হচ্ছে দুজন মিলে একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেরোতেই একটা রিক্সা পেয়ে গেলাম। রিক্সা ওঠার পর আজকে হচ্ছে প্রচণ্ড গরম ছিল, কি করার, গরম আর হচ্ছে আমাদের বেরোনো তো আটকাতে পারে না। আমরা যখন বলেছি একটু বাইরে যাব তো বাইরে চলেই আসলাম। আর একটু কাজ ছিল এই জন্য মূলত আসা। তো রেডি হয়ে আসার পর এখানে হচ্ছে যে দুজন মিলে অনেক গল্প করছিলাম আর আসছিলাম। আজকে হচ্ছে অনেক কিছু কেনাকাটার ছিল, একটা সিম কিনবো, তারপরে হচ্ছে যে আমাদের ফ্রিজ কিনতে হবে, ফ্রিজটা নেই বাসায়, এজন্য হচ্ছে মূলত বের হওয়া। আর তাছাড়াও অন্যান্য কাজও ছিল। তারপরে হচ্ছে দুজন মিলে আসার পর এখানে দেখি আজকে হাটের দিন ছিল মূলত। এটা অনেক আগের ব্লগ, আসলে হচ্ছে ছাড়বো ছাড়বো করে ছাড়াই হচ্ছিল না। আর হাট মানেই তো সিংড়াতে প্রচুর ভিড়, আগে এত হচ্ছে গাড়ি ঘোড়াও ছিল না, আর এখনও রিক্সার তো অভাব নেই, আর অন্যান্য গাড়ি বললেই তো হয়, হাট হোক আর অন্যান্য যে কোনো দিন হোক প্রচুর ভিড় থাকে, একদম মানে হেঁটে আসাই ভালো, কিন্তু হাঁটতেও তো ভালো লাগে না, এজন্যই রিক্সায় চড়ে আসা। আর রিক্সায় চড়ে ঘুরতে আমার খুব ভালো লাগে, আমাদের দুজনের, শুধু আমার না, মূলত আতিকও খুব পছন্দ করে রিক্সা চড়ে ঘুরতে। তারপরে হচ্ছে কোটমাঠ থেকে আবার ব্যাক করলাম। আমাদের মনেই ছিল না আমার একটা বোরখা লন্ডি করতে দিব, এজন্য দোকানটা ছেড়ে চলে এসেছি। আর হচ্ছে যে হাটের দিন ছাড়া সিম এখানে পাওয়াও যায় না, অন্য দোকানে পাওয়া যায়, কিন্তু আমরা এখান থেকে নিব জন্য এখানে আসছিলাম। তাই সিম আলা যেহেতু আছে এজন্য ভাবলাম যে আগে বোরখাটাই দিয়ে আসি। আর এদিকে হচ্ছে যে ফুচকার দোকানগুলো, এখানে অনেকেই ফুচকা খাচ্ছিল আর আমরাও ফুচকা খাবো, কিন্তু আজকে অনেক সন্ধ্যা লেগে গেছিলো এজন্য ফুচকা আর খাওয়া হয়নি। মাঝে মাঝে আমরা বের হই ফুচকা খাই, আর আমার তো ফুচকা ভীষণই প্রিয়। তারপর হচ্ছে যে বোরখা লন্ডি করতে দিয়ে আসার পর সিমের দোকানে চলে আসলাম। এখানে দেখছিলাম কোন নাম্বারটা খুব ইজি হয় বা সহজ হয়। তো আমি একটা সিম নিব, এখানে আতিকও বলছিল আমাকেও একটা নিয়ে দাও, কিন্তু হচ্ছে যে ও নিতে চাইলো, কিন্তু একটা আইডি কার্ড দিয়ে মূলত মানে তিন ঘন্টা পর পর হচ্ছে সিম উঠাতে হয়, এজন্য আর ওর নেওয়া হলো না, আমি একাই নিলাম। গ্রামীণ সিম কিনবো এজন্য হচ্ছে যে গ্রামীণ সিমটাই হচ্ছে বেছে নিচ্ছিলাম। এখানে একটা সোজা নাম্বার দেখে, সহজ দেখে, ইজি নাম্বার দেখে বেছে নিয়ে নিলাম। আমি মূলত এবারই ফার্স্ট টাইম ভোটার হয়েছি, এর আগে অনেক ট্রাই করেছি কিন্তু ভোটার হতে পারিনি, এই সমস্যা সেই সমস্যা। তো শেষমেশ ভোটার হওয়ার পর এটা মূলত আমার এনআইডি কার্ড দিয়ে দ্বিতীয় সিম তোলা। এর আগে হচ্ছে যে সব সময় আব্বু আম্মু অন্যান্য সব কাজে আব্বু আম্মুর এনআইডি কার্ডটাই ব্যবহার করা হতো। বিগত দুই মাস আগে আমি আমার এনআইডি কার্ডটা পেয়েছি। এদিকে সিম তুলতে অনেক দেরি লাগছিল, খুব বোরিং লাগছিল, আর প্রচণ্ড গরম ছিল আজকে। আর হচ্ছে যে কোর্টমাঠে অনেক ছেলে মেয়ে খেলাধুলা করছিল। এখন যেহেতু বিকাল টাইম, এখানে বিকাল টাইমে সবাই অনেক রকম খেলাধুলা করে, খুব মজা করে। আমরাও ছোট, যখন ছোট ছিলাম তখন আমরাও খেলাধুলা করতাম।
আর হচ্ছে এখন বড় হওয়ার পর তো তেমন খেলাধুলা করা হয় না। আমাদের বাসাটা আগে এইদিকেই ছিল, তখন কোটমাঠে অনেক আসা হতো, কিন্তু এখন আর দূরে বাসা হওয়ার জন্য অতটা আসা হয় না। এই তো শেষমেশ অবশেষে আমাদের সিমটা নেওয়া হয়ে গেল। তারপরে হচ্ছে ফোনে উঠিয়ে দেখলাম কোনো সমস্যা আছে কি না, তারপর সব কিছু ঠিকঠাক ছিল। তারপর বাস স্ট্যান্ডে চলে আসলাম, এসে এখানে কিছু পেঁয়াজু হচ্ছে বেগুনি এগুলো সব কিছু নিয়ে নিলাম, মাছ কিনলাম। তারপরে চলে আসলাম আতিকের এক ফ্রেন্ডের দোকানে। এখানে এসে একটু হাসাহাসি করলাম, তারপরে গল্প টল্প করার পর হচ্ছে জুস নিলাম, দুজন খাওয়ার জন্য, খুব গরম লাগছিল। সব কিছু কাজ শেষ করে যেহেতু রাত হয়ে গেছিলো এই জন্য বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর বাসায় এসে দুজন মিলে খাওয়া শুরু করে দিয়েছিলাম। এই তো।